পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। আসানসোলের কুলটির ইসকো নিউ রোড অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সকাল থেকেই বড় বড় ট্রাক ও ডাম্পার অতি গতিতে যাতায়াত করে। সাধারণ মানুষ যারা এই এলাকায় বসবাস করে তাদের সাইকেল বা মোটরসাইকেল নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় যাতায়াত করতে হয়, কারণ বেপরোয়াভাবে ট্রাক ও ডাম্পারগুলো চলাচল করে। দুর্ঘটনার খবর প্রায় এখানে পাওয়া যায় বলে অভিযোগ। রবিবার সকালে এরকম একটি দুর্ঘটনার শিকার হন এক ব্যক্তি। মোপেড গাড়ি নিয়ে কর্মস্থলে যাওয়ার সময় ট্রাকের ধাক্কায় মারা যায় এক ব্যক্তি। স্থানীয় বাসিন্দাদের দাবি, সকালবেলায় ও সন্ধ্যাবেলায় স্কুল ও অফিসের সময় যানবাহন যেন নিয়ন্ত্রণে চলে তা দেখুক ট্রাফিক পুলিশ।
এইখানে না, রাস্তা অবরোধ করলে আমাকে দেখতে হবে, আমার দায়িত্ব নয়। রাস্তা অবরোধ কেন করবে?
এটা তো আপনার রাস্তা নয় তো।
ঝাপাচ্ছ কেন বেশি তুমি? তুমি খুব ঝাপাচ্ছ।
কই ঝাপাই?
তা কি হয়েছে? কি হয়েছে তো?
না, ঝাপাই নেই, ঝাপাই নেই।
তাহলে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা বলা হচ্ছে, দেখা হচ্ছে, রাস্তা অবরোধ করো না, যাও।
রাস্তা অবরোধ করবো, রাস্তা অবরোধ করবো।
কোথায়?
না, যাবো না। আপনি ইনাদের সাথে কথা বলুন।
আরে তোকে নেতা বানাবো, তোকে নেতা বানাবো, চল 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 চল, অনেক হলো, চল চল চল, অনেক হলো, চল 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 চল।
না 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 না, সবাই মিলে বলছে সিন্টু সিন্টুকে বাদ দিয়ে বলছি, বলছি এইগুলো ডাম্পার ফাম্পার গুলো কি
রাস্তা থাকবে না,
হলো তো, হলো তো, আরে হলো তো, নে চল।
ব্যবস্থা করছেন কি? বন্ধ।
ঘটনা হচ্ছে স্যার, আপনি বলছেন আজকে আজকে আবার উঠে যাবো তো, আবার তো কালকে একটা।
আরে স্যাররাও তো আসে, নিজের আসছে না।
আরে এটা এটা কি সমাধান হবে?
না না, আপনারা করলে সমাধান হবে স্যার, আমাদেরকে তো এই পথে যাতায়াত করতে হবে।
পদ কি সমাধান হবে কি বলো? আমরা কি বলছি, পদ সমাধান কি হবে? চাই না।
কিছু বন্ধ হবে না, রাস্তায় কিছু বন্ধ হবে না, তুমি আপনারা করো, কিচ্ছু বন্ধ হবে না। রাস্তা চলবে, রাস্তায় গাড়ি চলবে।
ঠিক আছে, আমরা আমরা থাকবো রাস্তায়, রাস্তায় আমরাও থাকবো, আমরা থাকবো।
কোথায় তুমি কতক্ষণ থাকতে পারো দেখি?
ঠিক আছে,
বেশি বাড়াতে পারছো, রাস্তায় গাড়ি বন্ধ করবো, বেশি মাস্টার হয়েছো,
রাস্তায় থাকবো আমরা।
আরে হলো, চলো, হলো, চলো, হলো, হলো, চলো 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 চলো।
রাস্তা বন্ধ করো পুলিশ, দু মিনিট লাগবে না। না, রাস্তা বন্ধ হবে না।
ঠিক আছে, আপনি কথা বলুন।
যাও তুমি কমপ্লেন দাও, কেস তোমার কাছে। রাস্তা কেন বন্ধ হবে?
আপনার আপনার করুন তাহলে।
বেশি মস্তান হয়েছো তুমি নাকি? কোন রাস্তা বন্ধ হবে না।
হলো হলো তো, হলো হলো তো, হলো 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 তো।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, স্পট ডেড।
কি কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা এই বড় বড় গাড়িগুলোর জন্য সকাল ছটা থেকে রাত দশটা অবধি আমরা বলছি নো এন্ট্রি থাকার জন্য।
পুলিশ প্রশাসন পয়সা খায় আর রেখে দেয়।
এখানে
দিয়ে
স্পট ডেড হয়েছে কদিন আগে, এখানে একটা হলো, তো পুলিশের কোনো এতে ভূমিকা নেই। ডেলি আসছে, ডেড বডি উঠাচ্ছে, চলে যাচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
আপনার সকাল ছটা থেকে রাত দশটা অবধি নো এন্ট্রি যাতে থাকে, কোনো গাড়ি এখানে যেন পার্কিং না হয়।
কি নাম যিনি মারা গেছে? কি কি নাম যে অ্যাক্সিডেন্ট?
এখানে আমাদের লোকাল নামটা এখনো পাইনি।
কি কিসে ছিলেন যিনি? তিনি কিসে ছিলেন?
তিনি এম এইটটিতে ছিলেন।
কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছিলেন?
যাচ্ছিলেন কোনো কাজে বাজার থেকে যাচ্ছিলেন।
ও এই বাজাজ বাজাজ হয় স্কুটি, হেভি duty, heavy duty.
আপনার নাম?
আমার নাম সিন্টু টপ।